নমস্কার দর্শকবিন্দু, আপনারা সকলেই জানেন যে জব কার্ডের টাকা আসতে চলেছে কিছুদিন আগে যেটা জানা গিয়েছিল, কিন্তু কত টাকা পাবেন, কতদিন পরে এই টাকা পাবেন, সেই বিষয়টা কিভাবে অনলাইনে আপনারা চেক করবেন আপনাদের ফোন থেকে, সেটাই আজকে আমরা দেখাবো। সেই বিষয়টা ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর করে দিতে ভুলবে না। পরবর্তী আরও লেটেস্ট আপডেটস ভিডিও পেতে সময়ে সময়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। দেখুন আর দেরি না করে বিষয়টা, আপনারা আপনাদের হাতে থাকা যে ফোনটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, ব্রাউজার ওপেন করে সেখানে লিখবেন MGNREGA। লেখার পরে এরকম সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপর দিয়ে তুলবেন, তোলার পরে প্রথমে যেটা আসবে, তারপরে দেখুন দ্বিতীয় যে একটা এসছে লিঙ্ক ওয়েবসাইটে, সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম দেখবেন একটা আপনাদের সামনে পেজ ওপেন হবে, যেটা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পরে আপনারা আস্তে আস্তে পেজটাকে একটু উপরের দিকে ক্লিয়ার করবেন, তুলবেন কিংবা একটু বড় করবেন পেজটা। বড় করার পরে দেখুন এখানে আস্তে আস্তে একটু তুলবেন যে এখানে লেখাগুলো আছে না, এখানে দেখুন একটা লেখা দেখতে পাচ্ছেন জব কার্ড বলে, এরকম জব কার্ডস বলে আপনাদের ফোনেও একটা এরকম কিন্তু লেখা দেবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পরে আপনাদের দিকে যেটা চাইবে ওয়েস্ট বেঙ্গল বলে দেখছেন প্রথমে লেখা আছে, আপনাদের স্টেট যেটা আপনি দেখতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। আমি 2023-24 দেখতে চাইছি তাই সিলেক্ট করেছি। এবারে ডিস্ট্রিক্ট, যেটা আপনার ডিস্ট্রিক্ট সেটা আপনি এখানে অনেকগুলো অপশান আসবে, যে সব আপনার যেই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টে আপনি ক্লিক করবেন। যে এটা যার ডিস্ট্রিক্ট সেখানে যে ক্লিক করার পরে আপনার ডিস্ট্রিক্টটা হয়ে গেল। তারপরে ব্লক বলে অপশান আছে, যে নিচেরটাই স্টেট ব্লক, আপনার সেই ব্লকে যে আপনার যে কত নম্বর ব্লক সেটা আপনি দিবেন। আমি এখানে আপনার একটা ব্লক দিলাম, যেটা আপনার এখানে ব্লক, সেটাই আপনার দিকে দেখাচ্ছি। এরপরে দেখুন আপনার এখানে অঞ্চল, যে আপনি যে অঞ্চলে বাসিন্দা সে অঞ্চলে দেবেন। ধরুন যে 1 নম্বর 2 নম্বর এরকম একটা দিয়েছি আমি 2 নম্বর দিয়ে। তারপরে এখানে একটা অপশান আছে লাস্টে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটু যাবেন, তারপরে দেখুন এখানে পুরো সব কিছু ডিটেলস আছে নাকি দেখে নেবেন। তারপর দেখার পরে আপনি আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে আবারও একটি পেজ ওপেন হবে, যেটা এরকম ওপেন হবে। আপনি কত তারিখ কত কাজ করেছেন, কী বারে, তাছাড়া কত টাকা বকেয়া বাকি রয়েছে পুরো ডিটেলস জানতে পেরে যাবেন। কতদিন বাদে টাকা ঢুকবে পুরো ডিটেলস, এরকম অনেক লিস্ট আছে আপনার অঞ্চল ভিত্তিক যতগুলো জব কার্ড আছে সবারই এখানে নাম কিন্তু আসবে, আপনি সবারই দেখতে পাবেন। তুলে তুলে এরকম আপনার নামটা কোথায় আছে আপনি চেক করবেন। চেক করার পরে আপনার যেটা হচ্ছে আপনি দেখবেন আপনার নামটা কোথায় আছে সেটা তাহলে আপনি খুঁজে পেয়ে যাবেন। খুঁজে পাওয়ার পরে দেখুন WB যে এখানে একটা ক্লিক করবে এই সাইডেরটাই দিয়ে ক্লিক করার পরে আপনার যে জব কার্ডটা এখানে শো করে যাবেন, দেখতে পাচ্ছেন আপনার নাম আসবে, পুরো ডিটেলস আপনি জানতে পেরে যাবেন। তারপরে আপনি কত দিনের কটা কাজ করেছেন, কটা পার্ট, কত টাকা বাকি আছে আপনার, পুরো ডিটেলস আপনি সব পুরো জানতে পেরে যাবে সম্পূর্ণ কতদিন পরে টাকাটা ঢুকবে। এটাই হলো আজকের আপডেট ছিল আমাদের জব কার্ডের টাকা কিন্তু সকলেই পাবে।